হায় হায় শালি তোমার ইজ্জত এবারে গাতা গাতা কইরা লাইলো। হ্যাঁ
মনে হয় যে গালটাই আবার খইয়া গেল।
ওই বানর আসস কে? পান সুপারি জর্দা খয়ের বেকি আইনো।
এ কাঁড়াল দিয়ে এত কিছু হবো নাকি?
এই যে সুন্দরী মাইয়া তোমার নেই যে তুলনা, মিছা কথা কই আর সখী পাগল কইরো না।
চুমা দে দিন যাও তাহলে আর একটা ফাও দিয়ে দাও।
আহ কি শান্তিটা যে পাইলাম।
পাইলি কোনে হ্যাঁ?
এই কাঁঠাল পাইছি কোনে? এই যে তোমরা ব্যবসা শুরু করছো না দুই হালি দিল ভাই, এই ব্যবসার ফল আমারে দিয়ে মিটাইতেছে বেটারা।
আপনি করে বান কি বান কমু না, এই সমস্ত মহিলা যারা পালে তা করে মনে করে পাগল ছাড়া কিছুই না। তিনটা বউ আছে এই বেচারা, আর তার মতো জামানিকে খেপা ধরে গেছে।
অনেক লা পাচ্ছে না
বাড়তে তো গোয়াল ঘরে কাম করতেছে, কি হইছে? এখনো যাও নাই কাঁঠাল নিয়া? কাঁঠালটা ঘরে পচার পরে পরে নিবা বেচবা, তখন কি তোমার বাতারা নিব?
কি দা কি কও বাতারা নিবো? হ্যাঁ
তার এছাড়া আর কি কমু, এছাড়া আর কি কমু? তোমার আমি কোন সময় কইছি বাটি দিয়া গেছি যে গরাসের মধ্যে দিয়া কাঁঠালটা নিয়া বেচা থুই আইও, পয়সা যাবো গা।
হুদাই বসো গাছ কাটা হুদাই বসো তোমার নিকে, তাই না?
ওইটার মধ্যে তো দাওয়ের ফেস লাগছে বুঝো নাই, ওখান থেকে যদি পচা ধরে তাহলে এটা বেচা হারবা না, বুঝো না কে?
কাস্টমারও জানে গাছ কাটা ওইটা আরো ফ্রেশ নাই গেই থাকে কাছের গাঁও।
এই যে শোনো, গাছের আম পাকছে, এই কাঁঠালটা বেচা 2 কেজি 2.5 কেজি দুধ কিনা নিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা দুধ দিয়া, দুধ দিয়ে আম খাবার মন ধরছে তোমার।
ওই বানর আসস কে? হ্যাঁ দুধ দিয়া আম দিয়া মুড়ি দিয়া খামো, বাদ দিয়া না।
ছাগলের দুধ নিরো ওটা ই বেশি ভিটামিন বেশি ওটাই।
ওইটা তুই খাইস, তোর ক্যালসিয়ামের সমস্যা আছে, তোর শরীর কোনো সময় তাজা হয় না, তুই ওই ছাগলের দুধ খাই আহিস আর আমার লাগে গরুর দুধ আসিস আনিস বানর যা।
আমার সমস্যা পারায় নাই কে ওই ছকিনার মাইজে যে দুধ বেচে ওরা
কোন পাড়ায় এত কথা কই হারমো না, কাঁঠাল দাও আমি নিয়ে যাই, আমি নিয়ে বেচা থাই আহি, কারণ তোমার দিয়ে তো কোনো কাম হয় না।
কোনে যাবি তুই?
তুমি যে গয়েল ঘরে যে গোবর টবর পরিষ্কার করো, গড্ডা হুইরো, থালা বাড়ি দিও, কাপড় দুটা ভিজাইছে না খইছ, আর সাইডে রাইন দাও, কাঁঠাল দাও আমাকে।
ওই ওই না আমার কাম, অন্য হলো তোর কাম তুই কর কথা।
কার কাম? ও কাঁঠাল বেচা দিছি, এখন তুমি বানর বাইরে বাইরে পারলে না, এখন ওই না আমার কাম। তাহলে মহিলা মানুষ কি ঘরে হুইয়া বইয়া খায়? দুনিয়ার কাম করে মহিলা মানুষে চলে।
ডবলার মধ্যে পান দিয়ে নিছে, আমার তো ঘরে পান নাই, পানের নাকি একটু দেরি হলো, পান সুপারি কিছু আনন্দ লাগবো।
পান সুপারি জর্দা খয়ের বেকি আইনো।
এ কাঁড়াল দিয়ে এত কিছু হবো নাকি?
দেখো না আমার লাগে না একটা লিপস্টিক আইনো, আমার লিপস্টিকটা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ তোর না চুল পাইকে গেছে, এখন তুই লিপস্টিক কিসের নিকে মারছিস নে?
আমি মরার আগের দিনও লিপস্টিক দিব, যাও।
আই রে আচ্ছা যাইতেছে
জামাই যেদিন মরবা সেদিন লিপস্টিক দেওয়া বাদ দিব, জামাই যে তুরি আছে হে তুরি লিপস্টিক গছতেই থাকবো। তা তোমার সমস্যা কি?
আমি আজকে মরলে তাহলে কালকে তুই বাদ দিবি লিপস্টিক নেওয়া।
হ্যাঁ
আমি আজকে গাড়ি তলে পড়ে গিয়ে মরি গে গাড়ি তলে।
কনে মুখটার মধ্যে একেবারে মনে করে ছোট মুখ ফাড়াইলাই বানর, মরার এত শখকে।
আচ্ছা
হ্যাঁ তুমি চাইলে তো তোমার মরণ হবো না, যখন আয়া তোমার ধরবা তখন শুনে তুমি মরবা। যাও
বুড়ি বুড়ি হয়ে গেছে এখন তোর লিপস্টিক মারা বাদ না গেলাম আমি।
একটা আলতাই নো পায়ে গা হয়ে গেছে গা গরুর ঘরে কাম করতে করতে, তো হাই হাই করে না আনবার কইছে নিয়ে আইও।
হ্যাঁ হ্যাঁ
হাই রে হাই, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম রে, এই শালির খাদ্য নিয়ে গেল গনে কও। ওই মৌ রে, মৌ ডাকতি ডাকতি আর গলায় গো না কুলায় না, গলা মনে ফাইডা বাঁধাবো এই অবস্থা। মনটাই কই যে খালি সামনে পাইবারে ওরে কাঁসার দামে আজকে কি মাইট যে দিমু। শালি শালি তুই আমার বাড়িতে থাকোস খাস ভালো কথা, বাড়িতে থাকোস খাইয়া গোমবার তাচিয়া পাড়ার সেরা গানে কি টাঙ্কি মারে। আমি এই যন্ত্রণায় পাড়ার মাসের কাছে মুখও দেবার পারি না। কত মাসে ভালো কয়, কত মাসে খারাপ কয়। যারা যে শালারা ভালো কয় ওই শালারাই আবার হালিরারে টাইবারে চোখ টিভি দেয়। ওই মৌ, ওই মৌ রে খাচ্ছনি রে, ডাকতে ডাকতে কত সময় বউ হইয়া জায়গা, নাম হইলো মৌ, কি একটা নাম রাখছে গো মৌ। মা খাই হয়ে যেত খালি বললাই খালি মধুনি বানিকে খালি খুঁজে। আজকে যদি খালি তোর সামনে বাইরে কনে যে টাঙ্গি মারতাছে কান্নাকে কোন কি সমাচার বুঝতাছি না। এই এলাকা দুইটা খুঁজতাছি কোন আনে পাইতাছি না, আমার মাথাটা নষ্ট হয়ে গেল। ওই মৌ রে, হাই রে হাই, তুই কনে গেলি রে বউ লাগি বউ।
বিয়াই এখন অন্তত ছাড়েন।
ভালো লাগছে বিয়ান, বুঝছেন? এই যে আমনে সুনামিয়ার হালি আমাকে এলাকায় থাকেন দেখে আমরা তো কি একটা আনন্দ পাই, এর মানে কর ভাষা নাই।
আরে আনন্দ দেওয়ার লাগেই তো আইছে, এই যে দুই দুইটা মাস হইলে আইছে, আমি কি বাড়ি যাওয়ার নাম গন্ধ করি?
হ্যাঁ আপনি এই যে এলাকায় 2 মাস ধরে আইছেন দেখে যে বউ 2 মাস ধরে বাপের বাড়ি দিছে, বউর কথা মনেই পড়ে না, খালি গুরান দিয়ে সোনা মিয়ার শালি, গুরান দিয়ে সোনা মিয়ার শালি। ওরে আমার সোনা রে, আটা দি।
ওই মৌ রে মৌ,
বিয়ান কেরা?
দুলাভাই
হায় হায় শালি তোমার ইজ্জত এবারে গাথা গাথা করে ডালাইলো। হ্যাঁ আমার মান সম্মান ও তো দাদা ধুলাই নুড়াই দিতাছে। এই এই তুই অনেক কি করিস? এই হ্যাঁ এনা গেলাম এনা হেস কইলাম বাইরে মুখ একেবারে।
এই না নমস্কার নমস্কার, একটা সরমাম সার ফেলা।
ও মন্দির তখন মনে একবারে বাইরে হারে চান্দি মাঝে ছাড়াই আলাম আমারে শালা তখন আমার হালি রে বাইতে পাই না খুঁজে বাইরে এনা বাইরে বেরাম
হ্যাঁ কে হালি রে? কে নিয়ে বেঁচে পাবি? আমার কথা হইলো তোর হালি আমাগো এলাকার বিয়ান। কথা সত্য, কথা সত্য।
বিয়ান। হ্যাঁ তোরা যারা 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 বাই আস তারা তাদের বিয়ে নয়
বিয়ান না কেনা তো বিয়ানের নাকি আনন্দ ফুর্তি। ও বা দাঁতে কামড়াসকে ছেলেটা তো ভয় পাবো, কাঁপতাছে।
বয় বাবা ওরা সবাই খামসকে আছে ভাই যে তেলে দে বড়া বাদা না বা বাজ মসকে মাছের নাগাল বাজ মু।
এমন কপাল কার আছে যে একটা শালি এই এলাকার ভাই বেড়াদার ঠান্ডা করতেছে, তুই বুঝস না কে?
এ তোমরা হালা কি মানুষ না?
মানুষ আছে তোর হালি 2 মাস ধরে আইছে পরে আমি তো বই খাতে দিছি।
হালা তোর বউ নাই তাহলে বউ আছে তুই আমার হালি নিয়ে ঘুরিস কিছু
এই বানর
গুমুত করে খাচ্ছ নি রে বাড়ি।
আচ্ছা অবস্থা আমারই সামনে আমার মাল একটা মার দিবি খবর আছে তোর, একটা খবর আছে আমারই মাল তোর সামনে মাল।
হ্যাঁ এই যে একটা সর দেহারে দাঁত মুখ তুলতে পারি গেলাম, কিসের খবর আছে
আর কিছু কবি, আর কিছু কবি তুই?
তোর? আজকে বাইতে নেনে তোরে তোরে আমার ভাত তো খিলাম দুখন তোরে হলাড়িতে বাইরে আজকে তোর বুইনে বইতে খাবাম।
হ্যাঁ হ্যাঁ ওই তোর নামে হালি কিন্তু কামে আঙ্গ বিয়ান।
হ্যাঁ কে তাও বুকে আমি কি তোর কাছে বিয়ে দিছি?
হ্যাঁ শালে শালি তোর হালি আমার ঘরে বিয়ান বাপ জমছে যেমন তাই হবে চাইছে দেখ তার লাগে কোনে আমার দিলের ভিতর ছবি এঁকে দিল কোনে মাল রে।
হ্যাঁ বিয়ান ঢুকিলাম।
প্যার লাল রে, হ্যাঁ হ্যাঁ প্যার লাল রে,
রে সে আমার পেয়ার লাল রে, সে আমার পেয়ার
পিয়ার লাল, তোর
প্যার লাল রে।
লাল রে।
পিয়ার লাল বাইর করবো বাইতে যায় নিয়ে দেখিস নি তো।
হ্যাঁ বিয়ান জান আমরা দাম নাই তাই শুনেন, একটা ছাগল যদি সহে দেয় খেতালারা মেলা গেল পারে, আপনি ছাগল এ সহে দিছে আপনার এই খেতালা গেল পারো, কিচ্ছু মনে করবেন না গৃহস্থ।
আমি গেরস্ত,
হ্যাঁ
এই যে হুনই,
গেরস্ত ছাগল দাঁত করমু।
ওই যে যখন বিকালে আসবো না, আমার জন্য ললিপপ, চানাচুর আর আচার নিয়ে আয়ো।
হ্যাঁ বেসরম, এই বেসরম মহিলা কেরা পালবো বাইতে? হ্যাঁ আমি পাইলাম নাকি এলাকার মানুষের গুতা খাবো নাকি?
বিয়ান এ যা, নিয়ে যা, নিয়ে যা।
টাটা।
কি কর একবার যাতা ধরে অনেক মনে কর 6 মাস মইরা থাক।
এই এমনে এমনে
আর আইগিয়ে যা, আইগিয়ে যা, আইগিয়ে যা খাচ্ছি।
তুই তো হুমার কইতাছ, তুই তো হুমার কইলি। হ্যাঁ
হ্যাঁ এত ইটা তো মাগো বেশ করেন
শালি শালি শাসন করার না, তুই আবার রাগারাগি করিস কে?
ভাই আপনি জানতেন এখন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কান্দার মধ্যে রোমান্টিক, কি বা রোমান্টিক? আমি তো রোমান্টিক বুঝলাম না রে।
বিয়ান যান সামনে যান। ওরে আরে বাবু হয়ে গেছে হুইতে আমি ঢুকে শালা এমনটাই মাইসাত শালা তুই।
শালারে মারি কি রে, বাঁচতে তো লাভ না।
হ্যাঁ
এই যে এই যে তাহলে বিকেলে এই ললিপপ আচার চানাচুর এগুলো নিয়ে আয়ো।
তোরে তোরে বিকালে নাই এই মুহূর্তে তোর বাড়তে বাড়াই দিব মনে করো থাকি।
গ্রাম ছাড়বেন না,
তোমার বাড়িতে 2 মাস ধরে আইছি, তুমি আমার তাড়াবার পারো না, এখন ভাবতেছো যে আজকে তাড়াবা, এত সহজ না।
গ্রাম ছাড়বেন না বিয়ান, গ্রাম ছাড়বেন না। কি হ্যাঁ কে শরম দেখি কবি যা দেখবার দেখছ না, শরমের কি আছে?
শরম নাই।
ও কি
হ্যাঁ হালামি
ওয়াই আপা, ওয়াই আপা,
কোন কোন তারা পারে না। হ্যাঁ তোর বাতারে গেছে গা শালি কি করবো আমি না কি করবো?
আরে শোনা ভাই কি হইছে?
তুই আবার কথা শুনিস কে? হ্যাঁ এলাকায় আমার মান সম্মান নাই।
আরে চুপ থাকো, হালিটা কান্দায় নিছে।
এত মহিলা দাঁড়িয়ে কোনকা
এই বেন থামুন থামুন, ললিপপ খান।
চিন্তা করছ, চিন্তা করছ।
এই যে তুই কথা কই না,
আরে তুমি আগলা ফুলানি করবা লাইছ।
কান্দা কান্দা গলাটা একবারে হুকাই গেছে গো।
কি লাগলা ফুটানি
হ্যাঁ সরে না খানো খা।
দূর এটা আমার টেহা দেখি জিওয়ালা খাইকে কই এই যে পরে দূর দেহার জিনিস নষ্ট করলে এটা মাইনা নেবো।
তুমি জানি কোনকা মাইসের তো দেখছে আমার ফায়দা।
তুমি এটা খায় না, এটা খায় না, কি হইছে?
একটু খুইলা দাও।
আরে ভাই আমার হালি আমার বাড়িতে থাকে তাই না, থাইকে না দিলে আমার বাড়িতে থাক থাক বাড়ি বলতে আশেপাশে দুই এক বাচ্চা যাচ্ছে যা হঠাৎ মরাতে বসে দিতে ভাবো না গে তা তুই আগার কি সারা কোনো খালি টাঙ্গি মারে। আমি হালি বিয়া হয় নাই তো, সেই তো বিবাদে পড়ছি।
বিয়া হয় নাই? নৌসাবান না আঙ্গ এলাকার মানুষের খবর জানো না?
হ্যাঁ আঙ্গ এলাকার মানুষের খবর তো জানি, ব্যক্তি টাউট টাউট আঙ্গ এলাকার কোন
হ্যাঁ হ্যাঁ, ও তো তাও এলাকা এলে টাউর এলাকা। তোমার এই হালি তো কয়দিন পরে প্রেগনেন্ট বানাবো। হ্যাঁ,
আবল তাবল কথা কয় না, একখান দিকে হবে টাইনা টুইনা নিয়ে এলাম, মনটা করলে আমি খুব খারাপ।
বিয়া দিয়া দাও জামাই বাড়ি যায় এই তারপর দেখি।
তুমি বিয়া করবা?
হ্যাঁ কেরা আমি যৌতুক দিবা কত?
তুমি বিয়া করবা? তুমি? হ্যাঁ তুমি বিয়া করবা? তুমি বিয়া তো করছো, তোমার বউ আছে।
বউ আছে তাই কি আমি তোমার হালিরে
রাতুর না হবাই টাঙ্গি মারি আবার এটা নাকি টাঙ্গি মারবা আমার সামনে হান নাই। তুই এসব বেশরম কে?
এই বিয়া আমার কাছে বিয়া বাবা।
হ্যাঁ বেলাস মহিলা,
হ্যাঁ
হ্যাঁ যাও,
তিনটা বউ আছে,
হ্যাঁ,
কার
তিনটা বউ আছে।
আমি দি 4 নম্বর, আমি দি 4 নম্বর।
হ্যাঁ
যাও, যাও আর মারণ লাগবো না।
হায় হায় ভাই গো, আপনি করে বান কি বান কমু না, এই সমস্ত মহিলা যারা পালে তা করে মনে করে পাগল ছাড়া কিছুই না।
তোমরা
তিনটা বউ আছে এই বেচারা, আর তার মতো যাবানিকে খেপা ধরে গেছে, তাহলে কি খেপা আছে
তোমার নাগাল দুলাভাই, তোমার নাগাল যে যার দুলাভাই আছে তো 4টা 5টা 6টা আলার নগে যাবো।
হ্যাঁ
তুমি এখনো বিয়া দাও নাই, এলাকায় ড্যাং ড্যাং করতেছ, আমরা জানি না কিছু।
নু তারে বাচ্চা নিয়ে নু, ওরে বাচ্চা নিয়ে আজকে বিয়ে দিয়ে দেব, নইলে বাচ্চা খেতে দিম আজকে, আর বাপের বাড়ি যাবো গা।
কারে তোমার একটা কথা কইয়ে নাও, এ হালি মানুষ হালি করে মালি, এলাকায় হালি আইলি ভাই বেড়াদাররা খোঁচাখুচি করবই।
কও। হ্যাঁ খোঁজাখুঁজি তো একটা সিস্টেম আছে, তুমি নিয়ে আড়াই নিয়ে হুয়া নেবা, ওটা তো খোঁজাখুঁজি কয় না।
ওই যে ভাই সম্পর্কে, আমি ভাই সম্পর্কে আমি যদি একটা চুমাও খাই, তুমি আমার কিচ্ছু কহাবা না, বুঝো নাই? রাগ করলা মারবা না, বুদ্ধি না হইলে আমরা বুদ্ধি বেচা খাই, খাইলে মার দিলি
বুদ্ধি বোঝা তুই আমার সামনে আমার হালিরে চুমা খাস, তোর সাহস কম না।
কারে আমার কাছে
সবাই একদম রাজু খাইয়ে গেল, আবার তুই খাইতে হালাবা, আমার হালিরে তোরা পয়সা কি?
তোমার সামনে তোমার হালি আমার কব বিয়ে এটা চুমা দেন, তুমি শুনবা কি? শুনবা? হ্যাঁ দেখো তোমার দেখো, আমি এই যে আসি দিছি, নলিফ দিছি, কয় না না কয়?
কবা কবা তোরা, ওরা তো বড় সাহস কইয়া দাও না কে খালি, ও একবার কই না কে
এই যে শুনো শুনো, আমার দুলাভাই পাগল ছাগল মানুষ, মাথার একটা তার মনে করো গেছে আর একটা তার বাকি আছে।
চিন্তা করছা, কথা শুনছা?
তুমি আমার দুলাভাইয়ের কথা না হই না আমার একটা চুমা দাও।
এই যে দেখছা দেখছা, আর যদি তুই আমার বুদ্ধি নেস এই হালি
হ্যাঁ দিদি তুমি বলে দেখ আমি আর কি করবো।
কিছু করার নাই, নলিফ যা করবার নলিফ করতেছে।
হালি তোর নিয়ে যে কি একটা বিপদে পড়ছি রে, ওরে হালি
তোরা একটা কথা কই, এটা ঠান্ডা খা, মাথা দেহি দেহি নিচা কর, মাথা নিচা কর, সব সমস্যা সমাধান কর, রাগারাগি কইরা হয় না।
তাও না রে ভাই।
বেশি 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 করে বেশি করে।
বিয়ান আপনি অনেক আরো দুইটা খাওয়ান লাগলে আমি পরে খাইতেছি, আপনি দুলাভাই এটা বুঝাই
হ্যাঁ জীবনে জীবনে কি একটা হালি যে বাচ্চা আনছিলাম।
ওই দুলাভাই, দুলাভাই জামাইটা মনে হয় ভালো হইব, বিয়াটা দিয়েই দাও।
এন্ডু খা।
বাচ্চা নগে,
হ্যাঁ
হ্যাঁ বিয়াটা এনে দিয়ে যাও আমারে।
বাচ্চা নো দে টুপি দে। কারে তোর এত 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 বাতা কুরকুরা কিসের নিকে তোর?
তারপরে তোমার হালি যেহেতু থাকবার চাইতেছে, আমি ভাই হালি দিব না, আমি এবারে নিয়ে গেলাম।
হ্যাঁ
যাও যাও যাও, বিয়া করে না, বিয়া করে আমি কি সমস্যা তোমার?
খাইতে গেলাম।
তোমার এমরা এমরা ওই এমরা কি সমস্যা তোমার?
নামা আমার হালিটা খালি বাচ্চা পাই নিয়ে যাবার দাও, আমাদের বিয়া দিয়ে যা করি করবো নি, যাবার দাও,
তোমার হালি বিয়া বউ আমার কাছে শালা তোমার 2 দিন পরে কবরে নিবো, বুঝছো কি? এ হালিয়ে হ্যাঁ তোমার বাচ্চা বেড়ে থাকবো কয়দিন পরে দেখো নি বিয়া দেখ যাবার চাই রে ভাই।
যা জান দিদি যা থাকে থাকুনি। হাই রে আমি যে কি একটা
একটু যাই, তুমি এনে দাঁড়াও। শোনো দুলাভাই,
তোর যখন হালি দিবি না, আমি নলিপপ দিব না।
এই না
না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আয় আয় দেখি,
কিরে সোনা মিয়া, কি খবর?
এই যে খবর, হালি নিয়ে ঘুরতেছি, বাচ্চা নিয়ে ঘুরতেছি এখন।
তাই নাহি?
হ্যাঁ
তো কি অবস্থা তোমার শালির?
এই যে দাদা বিয়াই শুনো, তুমি যে গানটা কইছো আমার মনটা একবারে বইরা গেছে। আরেক কলি গাও তো।
তাই নাহি?
হ্যাঁ
তুমি গান শুনবা নাকি এত পাগল কে? আচ্ছা ওইসে কি তোর হালি?
হালির হালির মনে করো মির্কি বেড়া মরছে, কিরমি উতাল দিছে তো মনে করো যে ওরে যে কোনটা যে কি করতেছে বুঝতেছি না, কিছু বাতেই না জৈব নেই বুঝতেছি না ভাই।
আমি বুঝি, আমি বুঝি, বুঝতি বুঝতি বুড়া হয়ে গেলাম গা।
আমিও তো বুঝছি, কিন্তু আমি নশাটা তো পাইতেছি না, একটা নশা বাড়ি মারে খালি গসাই দেহারি।
সুন্দরী সুন্দরী মাইয়া তোমার নেই যে তুলনা, মিছা কথা কই আর সখী পাগল কইরো না। এনে তো চাই।
কার বগল লাইলাম? ওই যে কইছে হিয়ালের কাছে মুরগি বাগি দিল, হিয়ালে ঠান্ডা বারে মুরগি রে বয়ে বয়ে খাইয়ে ফোন নিয়ে গেছে গেরসের কাছে।
হ্যাঁ, অত খাবো না যে মুরা হো, আমাগো চরিত্র ঠিক আছে।
আল্লাহর ব্যাগ। হ্যাঁ সরি তো ঠিক আছে না, এরা দইরা গান গাওয়া শুরু করে দিছাও।
ওটা তো আমি দাদা হিসাবে একটু ইয়ার কি করলাম, ওই সেটা কি হেটা কম আরে
হ্যাঁ ইয়ার কি করলা, ভালোই করলা। ওর মধ্যে আমার এই হালিটা আমার বাড়িতে 2 মাস ধরে থাকে, এই আমাকে গ্রামের পয় পোলা হান, এই আমার হালিয়ে মনে করে একবারে নষ্ট করে লাইতেছে, বেগনকে খাতি দেয়, বেগনে কথা কয়।
থাকে। তার মানে তোর শরীর শালির শরীরে খালি জ্বালা আর জ্বালা,
আর জ্বালাই তো খাইছে আমারে, জ্বালালা হালিয়ে নে বাড়তে আমার মান সম্মান একবার শেষ।
বুঝছি। ও তার মানে তোর শালির শরীরে খালি জ্বালা আর জ্বালা, এই তো।
আরে ভাই পাগল পাগল হয়ে গেছি আমি, এই পাড়ায় খুঁজতে খুঁজতে আমি আর জীবনটা শেষ।
আচ্ছা
আমার কাম বাতা হলে ওরা খুঁজনি না গাইছে থেকে,
এখন যে বাইরে আইছে ওই সেটা কি
ওই ছেলে কি মনে খুঁজবা নিয়ে গেছি, বাইতেই থাকে না, খালি মনে করে সারা কোনো টাঙ্গি মারবার নিয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে দাদা বিয়াই হুনই,
কার নগে ডাকি মারছে?
এই যে হবাই রাজু, রাজু 2-3টা চুমা খাইয়া দিছে, আর আমি টেনে নিয়ে যাবানি চাল, আবার হেন দিকে সারা সেরা যাবার নিয়েছি।
হ্যাঁ তাই না?
ওই যে সাজলো আছে না, টাউট সাজলু, শালা 3টা বিয়ে করছে, হেই শালা এটার আবার বের করছে, আর শালিয়ে রাজি কয় হ আমি 3 বিয়া, আমি 4 নম্বর বউ মেনে কয় খাচ্ছে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তো সুমা টুমা যে দিছে, টিয়া পয়সা কি দিছে?
আরে না ব্যাগেই মাগনা ফিরিতে চুমা দেয়।
সব মাগনা। হাই রে হাই, আমি আবার বুড়া থাকি আর যাই থাকি, মনে করো মাগনা কোনো কাম করি নাই।
হ্যাঁ
এই যে 500 টাকা দিয়ে নিলাম,
তার মানে
আমি একটা দিই।
তুমি আবার এই গালের মধ্যে দিবা, দাও।
আ দাদা বিয়াই,
ও আহা, মনে হয় যে টেহা যদি পকেটে আরো 2, 4, 5 হাজার থাকতো দিয়ে দিতাম গো। ইস, খুব ভাল লাগছে ভাই, খুব ভাল লাগছে।
ভালো আছে না?
হ্যাঁ খুব ভাল লাগছে।
হ্যাঁ
যে বাগানু কি ব্যক্তি দিয়ে যাম তোমার? তোর হালিয়ে সুমা দে আমার দোষ।
টেহা দানে মানুষের মধ্যে তুমি নষ্ট করতে আবার কক কি হারা আর আমার দাও টাইনা দাও দাও
হ্যাঁ হ্যাঁ তো কামাই, এই তো কামার বুদ্ধি পাইয়া গেছাও গা।
বাগুন দে
হালি নিয়ে ঘুরবা, ব্যাগের দেয়া এ মুরা মুরা সিবিতে পাড়াবা, খালি তুমি টেহা কামাই করবা।
দে দে যা যা
তোমারই তো ভালো হইছে। নাও নাও ধরো শোনা, নাও আরেকটা সুমা দিয়ে দাও, দাও।
শালা বুইড়া
আহ, মনে হয় যে গালটা এবার খইয়া গেল। আসলে ভাল লাগে, ভাল লাগে, কারণ তোর আমি তো দেখতে শুনতে খুব হেমসাম,
ভালো লাগে। হ্যাঁ বারে সুমা যে দিল কি বানালো, কি বানালো একবারে মধু নাক লাগলো না পাগলা বান্দর জানি কোন।
একবার মধু মন। হ্যাঁ আসলে এই জন্যই তো মানুষ জোর করে দেয়, চুমা দিয়ে দেয়।
হ্যাঁ আচ্ছা তো না করতে কি হয়?
আর না করবো কে, না করলে যদি বেজার হয়।
আচ্ছা স্যার সুমা খালি কি তোর ভাল লাগে?
হ্যাঁ।
আমি এক কাম করি, এই এলাকায় যত আট বাজার আছে সবখানে মাইক মেরে দেন, নইলে একবার ডিশের লাইনে দিয়ে দেয় যে আমার হালিরে যেহেতু সুমা দিবেন 50 টাকা করে টেহা নিয়ে পান। তাহলে আজকে একটা টিকিটের মনে করে সিস্টেম করে দেয়, ছোট্ট একটা ঘর তুলি, তোর খালি গাল দুটা বাড়ি করে রাখবি, খালি মাইসে সুমা দা সুমা দা 50 টাকা করে টেহা দিতে যাবো।
এই যে দুলা ভাই হুনাই, তোমার শালির সুমা এত সস্তা হয়ে যায় নাই যে 50 টাকা করে দিব।
হ্যাঁ
5টা সুমা 500 টাকা। রাজি থাকলে মাইকিং করো, আমি রেডি।
হ্যাঁ ভাই গো, আমি এই হালি নে কোনে তো আপনারা কোন, আমি না কি বাজালাই পড়ছি রে।
হ্যাঁ।
হাই হাই রে, কোন সময় গেছে আমার বোনটারে খুঁজতে? আজকে মাইর আইলা মনে কি আল্লাহ জানে। আমার জামাইরা যেমন বেহাতারা, আমার বোনটা হইছে আরো বেহাতারা, না জানি কোন কাম করছে। এখন খুঁজতে খুঁজতে আর কত দূর যামু, মোটামুটি এক মাইল রাস্তা আয়ে পড়লাম। কত এখন কোন কোন খুঁজতে যাবো?
এই যে কি হয়েছে গো, এত লল তুই কোন যাও?
আর কথা কইেন না, আমার বোনটা যে বেহাতারার বেহাতারা দুইটা মাস ধরে যে জ্বালান জ্বালাইতেছে, আমার জামাই গেছে খুঁজতে খুঁজতে যায় ছেলেটারে কি মারতাছে না ফারতাছে তা তো বুঝতাছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও তোমার বুইনেরে খুঁজবার গেছে তোমার জামাই।
হ্যাঁ,
হুই নাইলাম রাস্তাঘাটে, হুই নাইলাম। তোমরা যে ব্যবসা শুরু করছাও তা এটা কয়দিন ধরে শুরু করছাও?
কিসের ব্যবসা? রাস্তায় আপনি কি শুনাইছেন?
সুমা স্বামী কয় টাকা করে?
কিসের সুমাসামি? দূর কি ফাও কথা কোন আপনি?
হ্যাঁ সুমা দিলি কয় টাকা করে নেও?
দেখো কেমন কথা কয়। আপনি মুরব্বী মানুষ, মুরব্বীর মতো থাকেন। আপনারে জিজ্ঞাসি আমার বোনের কি রাস্তায় দেখছেন?
আমি দেই নাই, তবে মাইসে আলোচনা করতেছে যে হেরা সুমা বিক্রি করতা ধরছে।
ইয়েসি, কি সব নোংরা কথা কয়। এলাকার মানুষগুলি এত খারাপ, জীবনে জানলে এলাকায় বিয়া বইতাম না।
না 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 না, এই এলাকার মানুষ খারাপ না তো। আমি যা শুনলাম তোমার বুইনে বলে চুমা স্বামীর ব্যবসা শুরু করছে, আর তোমার জামাই বলে খালি টেহা নেওয়া ধরছে।
কথাবার্তা সাবধানে কইন, খাওয়া কথা কন না।
কিরিমিরি করে না, কিরিমিরি করে না, বেকি জানি আমি বেকি জানি
কি জানেন আপনি? কি জানেন আমার বোনে কয় জায়গায় ধরা খাইছে, কার লগে বাইকা গেছে, কয় জায়গায় পেট ফেলাইছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জায়গায় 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 পেট ফেলাইছে, জায়গায় জায়গায় মাইসে চুমা দিছে। এই ধরো কাঁঠাল হাতে নাও, হাতে নাও।
কাটাল দিয়ে কি করবো?
আমার কাঁঠাল বেচা ঠেকা নাই, আমি যে কয়টার কাঁঠাল বেচতাম সেই কয়টার আমি চুমা দিয়ে দিই। যাও অরণ্য গেছি, কেন কাঁঠালটা নিয়ে যাও গা। আমার আর বাজার জানা কোনো কাঁঠালে। এই যে
আপনি মুরব্বী না, মুরব্বীর জাতো না।
কে, এই যে
আপনি আমার কাছে জুতার বাড়ি পানা, জুতার বাড়ি পানা।
এই যে
এত খারাপ আপনি, এত খারাপ, সি ঘৃণা ধরে গেল গা।
হ্যাঁ কে কে গিলে ধরবো কে? যেটা বাস্তব হেডাই টেহা নিবে, কাঁঠালে বাদ দা টেহা নিবে, ধরো টেহা নিয়ে যাও।
যান আপনি যান, চোখের সামনে তো যান,
কে কাঁঠাল দিলাম বাল দেখলো না, কাঁঠাল নিবা না
দিয়ে যান। সুমা যখন দিছেন কাটাল দিয়ে যান।
তাহলে আর ওটা ফাও দিয়ে।
মরার বোন, বোন আজকে তোর জীবনের 12টা বাজা দিমু, তোর বিয়েও দিমু না, তোর আমার বাড়িতেও রাখবো না।
তোরে যে আমি কি করবো, কাঁড়াল নিয়ে যাম, কাঁড়াল তোর মাথায় ভাঙ্গা তোর জীবন শেষ দিয়ে দিমু আজকে।
খারা ভাই, খারা, তোর হালির একটা চুমা দিয়া দেও ভাই। এ উপকার কে
তোরা কি মনে করছিস আসলে? আমার এই পাগল মনে করছিস? আর আমার হালির কি তোরা পাগল মনে কর?
হলো ভাই, তোমার একটা কথা কই ভাই, তোর হালির একটা চুমা দিয়া দে ভাই, একটা চুমা।
ক কি করবি? তোরা কি আমার পাগল পাইছা নাকি? হ্যাঁ
আরে পাগল বাবু কে চাষটাল মাস্টাল ব্যাখ্যানে জিনে যা হুনি খালি তোর হালি বলে চুমা দে ফিরি।
মনটাই কয় কি রকম যে মুখ কি মারি মনে গুতা তো তোর খুঁতা বানাই একবারে।
এই একটা চুমা দিই, একটা চুমা দিলি তোর ক্ষতি হবো না আজকে ভাই।
হ্যাঁ তুই সুমার দোকান দাঁড়াইছা খাচ্ছ নিজে করকার।
উলালি করিস ভাই, একটা চুমা দিলে তোর ক্ষয় যাবো না, বুঝছিস?
এই যে হুনই, একটা চুমা দাও আর পাঁচটা চুমা দাও, ওইটা কোনো সাবজেক্ট না, আমার কাছে কোনো ফ্যাক্টরি না।
হ্যাঁ
আগে টাকা দাও তারপরে চুমা দাও।
আর আজকে বিয়ান, আজকে এই চুমাটা দিম, আজকে হলো ফ্রি, কালকে টেহা দেরো, আজকে বাহি।
কয় কি চিন্তা করছা?
তুমি কি মনে করছো যে সুনামি আর হালি এতই পয়সা গেছে যে তোমারে মাংনা চুমা দিমু আজকে?
বিয়ান বিয়ান আঙ্গু এলাকার বেহাই কইছে আমি পাগলা মানুষ, আমি একটা চুমা দিলে তো আপনার ক্ষতি যাবো না।
আগে টাকা নিয়ে এসো।
এই গালটা খালি একটু পাতেন, একটু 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 একটু। আহ কি শান্তিটা যে পাইলাম, জীবনে বিয়া শাদি করি নাই, চুমা যে এত মিডে এটা আগে ভাবছিলাম না।
মনে কয় যে চুমা খাওয়ার পরে মনে হলো জীবনটা আবার সেতল হয়ে গেল কথা, তাই না?
ইস, একবার পাশানো হয়ে গেছে গা ভাই।
পাশান হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই গো ভাই, ওবা করিস না, মানে প্রচার হয়ে গেছে গা, ভাইরাল হয়ে গেছে গা অল্প দিনে।
কত কত লোক
একবার চিটাগাং, দিনাজপুর, কুড়িগ্রাম, সরিষাবাড়ি, ধনবাড়ি, মধুপুর, টাঙ্গাইল উপজেলা ব্যাখ্যান থেকে লোকাইব চুমা দেবে নিকে, টেহার অভাব হবো না ভাই।
চুমা দেবে নাকি? আজকে থেকে এই হালি মনে করতে বাচ্চা থেকে বরখাস্ত, মানে আইসেস গেট আউট, আমার বাচ্চা এই শালে থাকবে না।
ভাই ওবা করিস কে, এলাকায় আছে, এলাকার যুবক বল না মনে করে ফুর্তিতে আনন্দতে আছে, বুঝছ না কে?
যা হালার একটা জিনিস চিন্তা ভাবনা করে হারাই না, এর মেম্বার চেয়ারম্যান মাতাব্বার মাতারবার এলাকার যা আছে গুড়া বলা হান ব্যাগে সুমা দিল, তোর হারে অনেক কামলা সুমা দা থুয়ে গেল।
এই যে হুনো দুলা ভাই,
হ্যাঁ ও গাই কামলা দা তুই হের কাছে সুমা বিক্রি করলি,
এইবার তোমার একটা কথা কই আমি, তাহলে তোমার শালির কি পাওয়ার দেখো।
ও
একবার চেয়ারম্যান, মেম্বার, কামলা, স্টলের মানে চা বিক্রি করে সবাই তোমার শালির একটা চুমা দেওয়ার লেগে।
সবাই চিনবো। আউ
মানে তোর গালের মধ্যে সুমা দেওয়া যে কথা, মনে কর একটা বাথরুমে যায় আগা একই কথা।
আরে ভাই কি কইলা, গালটা এত সুন্দর বিয়াইনের, হ্যাঁ চুমা দিতে এক গালে দিলে আরেক গালে এ ভাই দিওয়ার মধ্যে রে অবাক করিস কি ভাই?
শালা খাচ্ছুনি জানি জানি।
এই যে ভাই না থাকলে তোর হালির আজকে বাগানে না কি বাগানে তো চুমা দেন নাকি দিতাম। আহ
হ্যাঁ আমি কোনে বসবাস করি, ও তো কি খুশি গো।
আজকে বোন বোন তোর
আরে বোন তোর কোলে আরে আরে দিব কই।
ওই ওই তুই কি শুরু করছস?
এই ওই তোরা কি আরম্ভ করছা? তোরা দুই বোনে কি আরম্ভ করছা? হ্যাঁ হ্যাঁ তুই থাকুস বাইতে, আর তোর বোনে কি আরম্ভ করছে?
আমরা দুই বোনে কি আরম্ভ করছি? হ্যাঁ আমি কি আরম্ভ করছি? ধরো কাঁঠাল ধরো।
এই কেন এটা থো দেবে তুই? হ্যাঁ তোর বোনে কোনে গেছাল কো?
আমার বোনে কোনে গেছে তুমি জানো, আমি কি জানি?
আর এরা পাইলি কোনে?
এই কাঁঠাল পাইছি কোনে?
হ্যাঁ
এই যে তোমরা ব্যবসা শুরু করছো না দুই হালি দিলা ভাই, এই ব্যবসার ফল আমারে দিয়ে মিটাইতেছে বেটারা।
হ্যাঁ আমি ব্যবসা শুরু করছি না তোর বোনে শুরু করছে?
হ্যাঁ এই যে কাঁঠালটা একটা বুড়া কুচকুচা চাচাই আমারে দিয়া গেল, আর এক মানে সাইডটা সুমা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কোন মোরা গেলে খেয়েছে
এমুরা একটা, এমুরা তিনটা।
দেই। হ্যাঁ রে আমি যে কোন দেশে থাকি রে, তোরা দুইটা বুনি রম কিনে তখন দুইজন বুড়ে রে আতে বাইরে রে কই তুই আমার বাচ্চা থেকে যাবি গা, আজকে থেকে তোরে মনে করে তোর বাচ্চা থেকে খেতে দিমু,
দুলাভাই তুমি আর কান্দো না।
হ্যাঁ,
আমি একলা থাকবো, তখন নাগাল বইয়ের দরকার নাই আর তোর নাগাল হালির দরকার নাই।
তোমার একলা থাকাই উচিত। তুমি যেহেতু বউও সামলায় রাখতে পারো না, হালিও সামলায় রাখতে পারো না।
হ্যাঁ ওই সামলাইলার জাত দেন না, মনে করে অল্পতেই সামলাই। আসলে তোর বুইনেও এটা কোথায় না, আগের আলো দেন যায় পাশের আলো হেন যায়, তুই সময় বিক্রি করলি কিছু নাকি বেড়ার মার হালি নে দিরে।
আমি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ কাটল দিয়ে
হ্যাঁ, মাইনষে জীবনে হাত দেয় নিজের জীবন দেয়।
আল্লাহর খাচ্ছ নিবি একবার করে মুখ কি মারু তোর বোনের ভালো কর শিগগির।
বদমাইশ বুইড়া খাড়াস। কার আমার বোনের রে?
জি
আয় বাচ্চা, আয় আয় আয়, তোর সুমার বিক্রি করা লাগবে না। এই যে আমি গেলাম, সাথে সাথে তোমারও তালাক দিয়ে ছুঁয়ে গেলাম।
তাই নাকি?
বাইন তালাক, বাই বাই, ভালো থাইকো।
যা তাস বাস যা বাস বাস যা, তখন নাগাল বউ নাকবো না, তোর নাগাল হালিও নাকবো না, কারণ আমার এলাকায়, হ্যাঁ আমার এলাকায় আমি একলা থাকবো, তখন নাগাল কুলাঙ্গার মহিলা আমার এলাকায় থাকিবারে, এলাকার পয় পোলানো নষ্ট হবো, মুরব্বীরাও নষ্ট হবো, মুরব্বীরা হেসে আমার দইরা চেঁচা দেবো।
টস টস, তোমার লাগান জামাইও লাগবে না।
আমি দশজনের কাছে ভালো থাকবার চাই, তখন নাগাল মহিলাগুলো থাকার চাইতে না থাকাই ভালো।